আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা সেটগুলো দেখতে পাচ্ছেন, দুইটা সেট আছে আপনার, এগুলা Delta Audio P nine thousand one নয় হাজার এক অরিজিনাল চায়না এ গ্রেডের সেট। তো দুইটা সেটেরই আজকে বিস্তারিত আলোচনা করব এবং ভিতরের কি কন্ডিশন আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখার পর যদি আপনাদের পছন্দ হয়, স্ক্রিনে যে আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমাদের অফিসিয়াল নাম্বার। এই নাম্বারে সরাসরি আপনারা যোগাযোগ করে বিস্তারিত ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটাতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনারা সর্বপ্রথম ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের পাশের জেলার যে ভাইরা আছেন, যেমন শেরপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, নেত্রকোনা, টাঙ্গাইল এবং ময়মনসিংহ জেলার আশেপাশে যে ভাইরা আছেন, আপনারা সরাসরি আমাদের লোকেশনে আইসা যে কোনো সেট যেমন ইচ্ছা মন চায় লোড দিয়ে আপনারা চেক করে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলী বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশনে মালামাল নিতে পারবেন। তো এখন যে সেটটা দেখতেছেন ফার্স্টে, এটা আপনার Delta Audio P nine thousand one original China A গ্রেডের সেট, ফুল ফ্রেশ কন্ডিশন, এক কথায় কোনো রকমের কাজ কাম হয় নাই। জানি না আপনারা ভিডিওতে কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আমাদের লোকেশনে আসবেন, আইসা মাল লোড দিয়ে যেমন ইচ্ছা মন চায় আপনারা চেক করে নিয়ে যেতে পারবেন। তো এটা ট্রান্সফরমার হইল এক্সএলএস আটশো, ক্যাপাসিটার আশি ভোল্ট, খুবই ভালো বাজে। এটা আপনার বড় ট্রান্সফরমারের মাল, ইউএসএ টেকনোলজি, আপনার হেভি সেট, কোনো রকমের কাজ হয় নাই। এক কথায় মার্কেট থেকে নেওয়া যে কথা, আমাদের থেকে নেওয়া সেম কথা, নতুন বললেই চলে, ইনটেক অবস্থায় আছে। তো এটা দিয়ে মূলত আপনারা আঠারো ইঞ্চি ফুল রেঞ্জ, পনেরো ইঞ্চি ফুল রেঞ্জ ফোর ফোর মাল এবং আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের সাব অফার চালাইতে পারবেন, খুবই ভালো মতন চলবে। এটা আপনার ক্যাপাসিটার হলো আশি ভোল্টের। তো ডেল্টা সেট সম্পর্কে সারাদিন বইলা শেষ করা যাবে না, যারা ডেল্টা সেট ইউজ করেন, প্রফেশনাল প্রোগ্রাম করেন, তারাই জানেন এই সেটগুলোর মর্ম কী। তো এটা বিক্রি করা হবে, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। তো সেটগুলো আজকে লাইভে আপনাদেরকে ভিডিওতে দেখাইছিলাম, অনেক ভাই দেখছেন বা অনেক আমার সাবস্ক্রাইবার ভাইরা হয়তো আমাদের পেজের সঙ্গে অ্যাক্টিভ নাই বা ফলো করা নাই, তো এই জন্যই আমাদের চ্যানেলে এবং পেজে আবার নতুন করে ভিডিওগুলো আপলোড করতেছি, যাতে করে আপনারা যারা দেখেন নাই তারা নতুন করে দেখতে পারবেন। তো এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা ফিক্সড। তো লাইভেও যে দামগুলো বলছিলাম এখনও সেম দামই বলতেছি, আর চল্লিশ হাজার টাকা হইলে নিতে পারবেন। দয়া করে কোনো ভাই দামাদামি করবেন না, ফিক্সড দাম।
আর এটা যেটা দেখতেছেন এটা আপনার, এটাও সেম সেট, এটা আপনার Delta audio P nine thousand one নয় হাজার এক অরিজিনাল চায়না এ গ্রেডের সেট। এটা মূলত যারা পাঁচ ইঞ্চি কয়েলের সাব, ঠান্ডার পাট, হেভি ওয়াটার স্পিকার চালাবেন মূলত তাদের জন্য। এটা বিগ ট্রান্সফরমার, এটা আপনার ট্রান্সফরমার হইল এক্সএলএস বারোশো এবং ক্যাপাসিটার নব্বই ভোল্ট। যারা প্রফেশনাল হেভি ওয়াটার স্পিকার চালাইতে চাইতেছেন বা সাব ওফার চালাইতে চাইতেছেন মূলত তাদের জন্য এটা। এটাও ইনটেক অবস্থায় আছে, এটা কোনো রকমের কাজ হয় নাই, নিবেন আর চালাইবেন। এটা আপনার টু এস এ ট্রানজিস্টরের সেট, হেভি প্রেশার, খুবই ভালো বাজে। তো যারা নেবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ফিক্সড। বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে Delta audio original China A গ্রেডের সেট পাইতেছেন। তো যারা নেবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বাকিটুক দেখার ইচ্ছা হইলে আপনারা আমাদের লোকেশনে আসবেন, আইসা আপনাদের চাহিদা মতো চেক করে নিয়ে যেতে পারবেন। তো আমাদের লোকেশনটা আবারও বলে দিতেছি, আমাদের লোকেশন হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ। আমাদের দোকানটা হইল বেলতলী বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা দেখতেছেন, আপনারা যদি আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন এবং মাল রিসিভ করার আগে আপনারা চাইলে মাল দেখে তারপরে নিতে পারবেন। তো এটার দাম পড়বে ফিক্সড বিয়াল্লিশ হাজার টাকা, আর আগেরটা যেটা দেখলেন ওইটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা। আর আরেকটা বিষয় হইল, এই সেটগুলোর সঙ্গে কোনো এসকেবি পাবেন না, কোনো এসকেবি আমরা পাই নাই, এই জন্য আপনাদেরকেও দিতে পারবো না, মানে এসকেবি ছাড়াই এই সেটগুলো আপনাদের নিতে হবে। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকান, লাইটিং ডেকোরেটের দোকান যদি মালামাল বিক্রি করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন, আবার চাইলে আপনারা আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রি করতে পারবেন। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সেট আছে, যেমন আহুজার একশো বিশ, ষাট, আশি, পঁয়তাল্লিশ, তিরিশ, আড়াইশো ওয়াট বিভিন্ন সেট আছে, এগুলো চাইলে আপনারা নিতে পারবেন।